একটা গড় আপনি আমাদেরকে বলুন, মাসে আপনার কত টাকা থাকছে এই খরচ বাদ দিয়ে?
মাসে আমার ধরুন আমার এখন ধরুন তোমার পঞ্চাশ হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে মাসে আমাদের হয়ে যাচ্ছে দশটা
পঞ্চাশ হাজার টাকা থাকছে মাসে। দশ আটটা থেকে দশটা গরু রয়েছে। দর্শক, আটটা থেকে দশটা গরু রয়েছে, খরচ খরচা বাদ দিয়ে ভাইরা কিন্তু মাসে পঞ্চাশ হাজার টাকা উপার্জন করছেন। এর পরবর্তীতে যে বাচ্চাগুলো রয়েছে ওই বাচ্চাগুলোকে বিক্রি করলেও কিন্তু একটা ভালো প্রফিট আসবে। সেটা হচ্ছে আপনারা গরুদেরকে সারাদিনে কতবার খাবার দিচ্ছেন?
তিনবার।
তিনবার খাবার দিচ্ছেন।
তিন সকালে দিয়েছে আটটার মধ্যে একটা,
কোন কোন টাইমে দিচ্ছেন? সকালে আটটার মধ্যে, তারপরে
তারপরে হচ্ছে দেড়টার মধ্যে একটা, দেড়টার মধ্যে, আর সন্ধ্যা আট সাতটা সাড়ে সাতটা।
একটা দেড়টার সময়, আর আর সাতটা থেকে আটটার মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, খাবারে আপনারা কি কি রাখছেন, কি কি দিচ্ছেন খাবারে?
আমাদের ভুসি আছে, চুনি আছে, আর মুখের কড়াই আছে, আর ভুট্টা আছে
ভুসি আছে, চুনি আছে, মুগের কড়াই আছে, ভুট্টা আছে, এগুলো মিক্সড করে দেন তাই তো?
মিক্সড করে। হ্যাঁ, ওর সঙ্গে আবার তোমার আছে ওই চিটে গুড় আছে মিক্সড করে।
ওইগুলো সব মিক্সড করে, খড় মিক্সড করে।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে করে খড়ের সঙ্গে আমরা মিক্সড করে।
দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শক, আজ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার, প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি একটি গরুর ফার্মে। দর্শক, এই ফার্মটি অবস্থিত ভারতের পশ্চিমবাংলার পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত বস্তেপোতা নামক একটি গ্রামে। দর্শক, এই গ্রামেরই দুই ভাই একটি ফার্ম, গরুর ফার্ম শুরু করেছেন। এই যে দুই ভাই এখানে রয়েছেন, আমি এই ফার্মটির ইতিহাস এবং বর্তমান আমি জানার চেষ্টা করব। ভাই ভাইরা এই গরুগুলো কোথায় থেকে কিনেছিলেন, কত দাম দিয়ে কিনেছিলেন, গরুগুলোর কাছ থেকে এখন কেমন দুধ পাচ্ছেন এবং এই গরুর ফার্ম কতটা লাভজনক, সমস্ত কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি একে একে। এখানে মোট বারো থেকে চোদ্দটি গরু রয়েছে। সমস্ত গরুগুলোর ডিটেলস আমি আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। চলুন দর্শক, তাহলে প্রথমেই ওইদিকে ভাইরা রয়েছেন, ভাইদের সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক। আচ্ছা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তা এই যে আমি আপনাদের ফার্মটি দেখতে পাচ্ছি, গরুগুলোকে আপনারা এখন রেখেছেন জমির মধ্যে, ঠিক আছে? তা আপনাদের যে ফার্মের যাত্রা, কতদিন আগে ফার্মটি শুরু করেছেন?
হ্যাঁ, ও প্রায় ধরো দু মাস চালু হলো।
দু মাস হলো ফার্মটি শুরু করেছেন।
হ্যাঁ,
মোট কটা গরু নিয়ে আপনারা শুরু করেছিলেন?
টোটাল আমাদের আছে তো আটটাই ধরুন।
আটটা। আটটা গরু এখন রয়েছে।
হুম,
এবার আমি আপনাদের কাছ থেকে যে বিষয়গুলো জানার চেষ্টা করবো সেটা হচ্ছে, এই যে গরুগুলো আমি দেখতে পাচ্ছি, এগুলো আপনারা কেমন দামে কিনেছিলেন এবং এগুলোর কাছ থেকে কতটা পরিমাণ দুধ পাচ্ছেন সেগুলো আমাদেরকে একটু জানাবেন, যাতে আমাদের নতুন দর্শক যারা গরুর ফার্ম করতে চাইছেন তাদের যেন কিছুটা সুবিধা হয় এবং কোন ধরনের গরু নিয়ে ফার্ম চালু করা উত্তম, এই বিষয়গুলো একটু আমাদেরকে জানাবেন। আমি এক একে প্রথমেই জানার চেষ্টা করব, আপনার ফার্মের সব থেকে বেশি দুধের গরু যেটা রয়েছে ওটাকে আমাদেরকে একটু প্রথমে দেখান।
এবার ওইটা দেখান, ওইটা ওইটা
দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাইয়ের ফার্মের সব থেকে বেশি দুধের যে গরুটি রয়েছে, সেটির আমি তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন।
এটা
দর্শক দেখতে পাচ্ছেন একটি ক্রস ব্রিডের সেরা গরু আমি দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট গরুটাকে দেখতে পাচ্ছেন আপনারা, এটি ক্রস ব্রিডের গরু। এটা আপনি কতদিন আগে কিনেছেন ভাই?
এটা কিনেছি আমার হচ্ছে দু সপ্তাহ হলো, পনেরো দিন আগে।
দু সপ্তাহ হলো কিনেছেন। যখন কিনেছিলেন তখন কি এটা প্রেগনেন্ট ছিল?
প্রেগনেন্ট ছিল,
প্রেগনেন্ট ছিল। তা আপনার এখানে কতদিন বাচ্চা দিয়েছে?
এক সপ্তাহ হলো বাচ্চা হলো।
এক সপ্তাহ হলো বাচ্চা দিয়েছে। তা এটার কাছ থেকে আপনি দুধ কতটা পাচ্ছেন?
এখন বর্তমান কুড়ি থেকে বাইশ লিটার চলে আসে।
কুড়ি থেকে বাইশ লিটার।
হ্যাঁ,
দর্শক এই গরুটির কাছ থেকে কুড়ি থেকে বাইশ লিটার দুধ পাচ্ছেন ভাইয়েরা। আপনারা দেখে রাখুন ক্রস ব্রিডের ভালো গরু। আর এর দুধের ফ্যাটটা কি মোটামুটি ভালো আছে না
না মোটামুটি খুব ভালো, চল্লিশের উপরে কাটা।
চল্লিশের উপরে ফ্যাট আছে? দর্শক এই ধরনের গরুগুলো আপনারা চিনে রাখবেন। দেখতে পাচ্ছেন কুড়ি থেকে বাইশ কিলো দুধ পাচ্ছেন এবং ফ্যাটটাও ভালো রয়েছে এই গরুটির। আর এবার বলুন এই গরুটি আপনি কত দিয়ে কিনেছিলেন?
এটা কিনেছিলাম আমি তোমার তেষট্টি হাজার, তেষট্টিতে।
তেষট্টি হাজার টাকা। দর্শক মাত্র তেষট্টি হাজার টাকা দিয়ে গরুটি কিনেছিলেন। ক্রস ব্রিডের একটি ভালো গরু দেখতে পাচ্ছেন, কুড়ি থেকে বাইশ কিলো দুধ পাচ্ছেন আর দুধের ফ্যাটটাও বেশ ভালো। আপনারা অবশ্যই এই ধরনের গরু চিনে রাখবেন। এই ধরনের গরু নিয়ে আপনারা অবশ্যই ফার্ম শুরু করবেন, সেক্ষেত্রে আপনারা প্রফিটেবল হবেন বলেই একটা আশা করা যায়। চলুন দর্শক এবার ভাইয়ের সংগ্রহে আর যে গরুগুলো রয়েছে আমি দেখাচ্ছি।
হ্যাঁ, এটাই একটা গরু আছে,
চলুন আমি এই গরুটার কাছ থেকে কেমন দুধ পাচ্ছেন?
এটা এখন পনেরো লিটার টপকে দিচ্ছে।
পনেরো লিটার। দর্শক দেখে রাখুন। দর্শক ভাই যেটা বললেন এই গরুটির কাছ থেকে চোদ্দ থেকে পনেরো কেজি দুধ পাওয়া যাচ্ছে এবং সাথে রয়েছে বহনা বাচ্চা, তাই তো?
হুম হুম বলুন।
আর এই গরুটি কত দিয়ে কিনেছিলেন ভাই আপনারা?
এটা ষাট ষাট হাজার ছিল।
ষাট হাজার টাকা। দর্শক ষাট হাজার টাকা দিয়ে একটি ক্রসব্রিডের গরু ভাইরা কিনেছিলেন, এখন দুধ পাচ্ছেন চোদ্দ থেকে পনেরো কেজি। চলুন দর্শক এবার তিন নম্বর যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানেও একটি ভালো মুন্ডি গাভী রয়েছে, এটা ক্রস ব্রিডের গাভী।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এই এর ব্যাপারটা আমাদেরকে ভাই একটু জানান। এটা আপনার কত দিয়ে কিনেছিলেন?
এটা চৌষট্টি ছেষট্টি হাজার ছিল।
ছেষট্টি হাজার টাকা দিয়ে। দর্শক এই গরুটি কিনেছিলেন ছেষট্টি হাজার টাকা দিয়ে। দুধ কতটা পাচ্ছেন?
পনেরো ষোলো কিলোর মতো আছে এখন,
পনেরো ষোলো কিলো। দর্শক ক্রস ব্রিডের গরু পনেরো থেকে ষোলো কিলো দুধ পাচ্ছেন, ভাই কিনেছিলেন ছেষট্টি হাজার টাকা দিয়ে এবং দুধের ফ্যাটটাও মোটামুটি ভালো, পঁয়তাল্লিশের উপর রয়েছে ফ্যাট।
পঁয়তাল্লিশের মতো আছে।
ভাই কিনেছিলেন চৌষট্টি হাজার টাকা দিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের গরু নিয়ে আপনারা ফার্ম শুরু করবেন, কারণ এগুলো হচ্ছে ক্রস ব্রিডের গরু, এগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং দুধের ফ্যাটটাও বেশ ভালো হয়। চলুন দর্শক এবার ভাইয়ের সংগ্রহে আর যে একটি গরু রয়েছে সেটি তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
একটা আছে,
এটার কাছ থেকে কেমন দুধ পাচ্ছেন?
এটা বারো তেরোর মধ্যে আছে।
বারো তেরোর মধ্যে আছে। এটা কত দিয়ে কিনেছিলেন?
এটা পঁয়তাল্লিশ ছিল।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক এই গরুটি কিনেছিলেন পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে, বারো থেকে তেরো কিলো দুধ পাচ্ছেন। এটা ক্রস ব্রিডের একটি গরু।
এটা বিহারেই ছিল, বিহার থেকে আনা হয়েছিল, বিহার থেকে নিয়েছিলাম ডাইরেক্ট।
এই গরুটি বিহার থেকে এনেছিলেন। দর্শক সরাসরি ভাইরা কিন্তু এই গরুটি নিয়ে এসেছিলেন বিহার থেকে। চলুন দর্শক এবার আরো যে অন্যান্য গরুগুলো রয়েছে আমি সেগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরবো এবং ভাইয়ের সেটটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আমি বাচ্চাগুলোকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলো এখানে রয়েছে। আর চলুন দর্শক, আরো আরো একটি গরু রয়েছে, সেটার ব্যাপারটা আমি আপনাদের সামনে একটু তুলে ধরছি।
এটা
দেখতে পাচ্ছেন, এটার কাছ থেকে কেমন দুধ পাচ্ছেন?
এটা এখন প্রথম বিয়ন তো এখন দশ বারো কিলোর মতো আছে প্রথম বিয়ন।
দশ বারো কিলো, প্রথম বিয়ানের গাভী, তাই তো?
হ্যাঁ, প্রথম বিয়ন।
কতদিন বাচ্চা হয়েছে এটার?
বাচ্চা হচ্ছে আজকের প্রায় তোমাদের এক মাস মতো ধরো।
এক মাস। আর কত দিয়ে কিনেছিলেন?
এটা আমার চৌষট্টির মতো ছিল।
চৌষট্টি হাজার টাকা। দর্শক, এটাও ক্রসব্রিডের একটি গরু, তবে দুধটা একটু কম রয়েছে, আশা করা যাচ্ছে সেকেন্ড বিয়ানে গরুটি দুধ করবে।
হ্যাঁ, প্রথম বিয়ন দিয়েছে।
চলুন দর্শক, আরো যে অন্যান্য গরুগুলো রয়েছে আমি ওই দিকে যাচ্ছি, আপনাদের সামনে তুলে ধরছি। সমস্ত গরুগুলো তথ্য হয়তো একটা ভিডিওর মধ্যে তুলে ধরা সম্ভব নয়, তাও আমি যতটা পারবো আপনাদের সামনে তুলে ধরবো।
একটা আছে,
আমি এইদিকে আসুন, এই দুটো গরুর ব্যাপারটা জানার চেষ্টা করি।
এটা এটা পাগলা, আমার পাগলা, এটা
এটাও একটা ভালো গরু, ক্রস ব্রিডের ভালো গরু দেখতে পাচ্ছেন।
এটা পাগলা। হ্যাঁ, এর কাছে যাওয়া যাবে না।
হ্যাঁ, এটা আপনার, এটা আপনি কত দিয়ে কিনেছিলেন?
এটা ছেষট্টি।
ছেষট্টি হাজার টাকা দিয়ে কিনেছিলেন।
হ্যাঁ, এটা এখন পনেরো ষোলো কিলোর মতো আছে।
দুধ কতটা পাচ্ছেন এখন? পনেরো থেকে ষোলো কিলো দুধ পাচ্ছেন।
হ্যাঁ,
দর্শক, ছেষট্টি হাজার টাকা দিয়ে গরুটি কিনেছিলেন, পনেরো থেকে ষোলো কিলো দুধ পাচ্ছেন। এবার যে বিষয়গুলো আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব সেটা হচ্ছে আপনারা গরুদেরকে সারাদিনে কতবার খাবার দিচ্ছেন?
তিনবার।
তিনবার খাবার দিচ্ছেন।
তিনবার।
কোন কোন টাইমে দিচ্ছেন?
সকালে দিয়েছে আটটার মধ্যে একটা,
সকালে আটটার মধ্যে, তারপরে
তারপরে হচ্ছে দেড়টার মধ্যে একটা, দেড়টার মধ্যে, আর সন্ধ্যা আট সাতটা সাড়ে সাতটা।
একটা দেড়টার সময়, আর আর সাতটা থেকে আটটার মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, খাবারে আপনারা কি কি রাখছেন, কি কি দিচ্ছেন খাবারে?
আমাদের ভুসি আছে, চুনি আছে, আর মুখের কড়াই আছে, আর ভুট্টা আছে
ভুসি আছে, চুনি আছে, মুগের কড়াই আছে, ভুট্টা আছে, এগুলো মিক্সড করে দেন, তাই তো?
মিক্সড করে। হ্যাঁ, ওর সঙ্গে আবার তোমার আছে ওই চিটে গুড় আছে মিক্সড করে।
ওইগুলো সব মিক্সড করে, খড় মিক্সড করে
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে করে খড়ের সঙ্গে আমরা মিক্সড করে
মিক্সড করে দেন। মোটামুটি আপনি সারাদিনে আপনার দানাদার খাবার একটা গরুকে গড়ে কতটা দেন?
আড়াই কেজি করে সাড়ে সাত কিলো তিন টাইমে চলে যাবে।
তিন টাইমে সাড়ে সাত কিলো দানা খাবার দেন।
হ্যাঁ,
তারপরে পরে আছে আপনার খড়, তাই তো?
খড় খড় বাদ দিয়ে সাড়ে সাত কিলো আমার খাবার চলে খাবার চলে যায়।
বাকিটা খড় বাদ দিয়ে সাড়ে সাত কিলো করে দানা খাবার দিচ্ছেন।
হ্যাঁ,
তা আপনার মানে কি মনে হচ্ছে, মানে এই যে আপনি সাড়ে সাত কিলো করে দানা খাবার খাওয়াচ্ছেন, তারপরে একটা গড় আপনি আমাদেরকে বলুন, মাসে আপনার কত টাকা থাকছে এই খরচ বাদ দিয়ে?
মাসে আমার ধরুন, আমার এখন ধরুন তোমার পঞ্চাশ হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে মাসে আমাদের হয়ে যাচ্ছে দশটা টাকা।
পঞ্চাশ হাজার টাকা থাকছে মাসে। দশ আটটা থেকে দশটা গরু রয়েছে। দর্শক, আটটা থেকে দশটা গরু রয়েছে, খরচ খরচা বাদ দিয়ে ভাড়া কিন্তু মাসে পঞ্চাশ হাজার টাকা উপার্জন করছেন। এর পরবর্তীতে যে বাচ্চাগুলো রয়েছে ওই বাচ্চাগুলোকে বিক্রি করলেও কিন্তু একটা ভালো প্রফিট আসবে। চলুন দর্শক, এবার আমি আপনাদের সামনে ভাইয়ের যে গরু রাখার ঘরটা রয়েছে সেই ঘরটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তুমি যাও, তুমি
আমি দেখাচ্ছি দর্শক আপনাদেরকে। দর্শক, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি গরু রাখার যে ঘরটা ভাই করেছেন, কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, ম্যাট বিছিয়ে দিয়েছেন।
ভাই দেখতে পাচ্ছেন দর্শক, ভাই কিন্তু ম্যাট বিছিয়ে দিয়েছেন এবং এই যে ম্যাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ম্যাটগুলো কিন্তু আমি দিয়েছি ভাইকে। আর এই ধরনের ম্যাট যদি আপনারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া রয়েছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। পশ্চিম বাংলার যে কোনো জায়গা থেকে আপনারা ফোন করবেন, আপনাদেরকে কিন্তু ম্যাট আমি পৌঁছে দেব। আচ্ছা ভাই, এই ম্যাটগুলো আমি আপনাকে দিয়েছিলাম, ম্যাটগুলোর কোয়ালিটি সম্পর্কে একটু বলুন, ম্যাটগুলো কি খারাপ দিয়েছি না ভালো দিয়েছি?
না না না, এক নাম্বার মাল ছিল। যা যা আমার জামাইয়ের সঙ্গে আমার পরিচয় না, আমার মালের সঙ্গে পরিচয়।
হ্যাঁ দর্শক, যেটা বললেন মালের সঙ্গে পরিচয়, মাল আমি ভালো দিয়েছি, দেখতে পাচ্ছেন ম্যাট দিয়ে গেছি, কোনো ম্যাট এখনো পর্যন্ত চিড়ে গেছে বা ফেটে গেছে এরকম কোনো কিছু আপনারা দেখতে পাবেন না।
আর মাল যাতে
পশ্চিমবাংলার যে কোনো জেলা থেকে আপনারা এই ম্যাটের জন্য আমাকে ফোন করবেন, আমি কিন্তু আপনাদের বাড়িতে ম্যাট পৌঁছে দেবো। আর ম্যাট একটা গরুর জন্য কতটা প্রয়োজন সেটা বলার প্রয়োজন পড়ে না। বড় বড় যে ফার্মগুলো রয়েছে আপনারা সেখানে দেখতে পাবেন, তারা কিন্তু সকলেই ম্যাট বিছিয়ে রেখেছে। আপনারা অবশ্যই ম্যাটের জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক, ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আগামী দিনে আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আর ভাই আপনাকেও অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।